আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে আসতে চাচ্ছি যে ব্যক্তিকে দেখলে হয়তো আপনারা একটু অবাক হলেই হতে পারেন। ভাইরাল একজন বিখ্যাত সেই ব্যক্তিকে নিয়ে আসতেছি যে আঞ্চলিক ভাষার জন্য সবচেয়ে সুনামধন্য একজন ব্যক্তি। সে ব্যক্তিটাকে আপনারাই দেখে নেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মধু খান ভাই এক নামে ভাইরাল, আঞ্চলিক ভাষা কোথাকার? সিরাজগঞ্জের। আমরা
ভাই চেষ্টা করি আমি মানুষকে আসলে আমাদের এই ভাষাটাকে ধরে রাখার জন্য, কারণ মানুষ দিন দিন এখন ডেভেলপ হচ্ছে ধীরে ধীরে, তার নিজস্ব যে আঞ্চলিক এবং গ্রামের ভাষাটা সেটা আসলে হারিয়ে যাচ্ছে। এই যেমন আমরা নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ, নেত্রকোনা বিভিন্ন জেলার আমরা টিভি সিরিয়ালের নাটক দেখার জন্য অপেক্ষায় থাকি। আমরা তো ওইখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করি না যে তারা এইরকম আঞ্চলিক ভাষায় কথা বলে, এই ভাষা বইয়ের ভিতরে নাই। তারপরেও আমরা সুন্দর মুগ্ধভাবে এটা শ্রবণ করি। বাট আমরা আমাদের সিরাজগঞ্জের লোকাল ভাষা নিয়ে যদি কথা বলি, সেইটা আসলে আমি মনে করি যে এটা কোনো কিছু না, এটা তো মা আমাদের শিখিয়েছে। মা যেরকম জন্মের পরেই শিখিয়েছে, মা, বাবা, দাদা, দাদি, তো সেম তারা তাদের বয়স নেভি ফিফটি আপ, তারা পুরা গ্রামের ভাষাটাই জানতো, ওইটাই আমরা শিখছি। তা আমি আজকে কিছু আপনাদের আমাদের সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষা শোনাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা চাচ্ছি আমাদের সিরাজগঞ্জের মায়ের ভাষা যেগুলো, সেই ভাষাগুলো জানতে চাচ্ছি। শুরুটা হয় কিভাবে? শুরুটা হয় আমাদের কিছু স্পেসিফিক নাম দিয়ে। ছেলেকে আমরা কি বলি ভাই? আমি যদি শুরুতেই চলে যাই, ছেলেকে আমরা কি বলি?
গেদা,
সিরাজগঞ্জের ভাষায় গেদা সবচেয়ে বেশি পরিচিত।
হ্যাঁ গেদা,
আচ্ছা, তারপরে মেয়েকে কি বলি?
গেদি,
আচ্ছা, তাহলে আরো কিছু শব্দ যেগুলো আপনি পারেন কিন্তু আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ সেটা,
আমরা বটিকে কি বলি?
হ্যাঁ জি, মাছ দাও, জি, পাগার।
বটিকে কি বলি? মাছ দাও। আহ, পুকুরকে কি বলি? আচ্ছা, তারপরে আপনার নদীকে কি বলি? নদী।
আমরা নদীকে আসলে এটা এক একজন এক একভাবে নেয়। নদী যখন হুকায়া যায়, মানে তখন এই যে এই পাগারের মতো কিংবা খালের মতো হয়ে যায়, তখন খাল কই, আর যখন ভরা মৌসুম থাকে তখন আমরা নদী কই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে আপনার জানা অজানা যে ভাষাগুলো সবচেয়ে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটা আমি বলতেছি শেষ পর্যন্ত দেখবেন, কেউ আসবেন না, আর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে?
<laughs> আমি আগে হেসে দিয়েছি। হ্যাঁ,
আপনার এই পাতিল আমরা সিরাজগঞ্জের ভাষায় বলি পাইল্লা।
কড়াই, আমরা বলি কারাই। এটা আসলে এক একজন এক একভাবে নেয়, আমি এইভাবেই বলি। তারপর হচ্ছে পুকুর, আপনারা বলেন ঢাকার লোকজন কিংবা শুদ্ধ করে বলে, আমরা কই পাকার। হ্যাঁ, তারপরে হইতাছে বেগুন, আমরা কই বাগুন। কেউ কয় ঢেঁড়স সবজির মধ্যে, আমরা কই ভেন্ডি। কেউ বলে মিষ্টি কুমড়া, আমরা ওটা কই বিলাতি। আচ্ছা, কেউ কয় কুমড়া, আমরা কই কুমুর। তো এরকম বিভিন্ন ভাষা আছে। একজ্যাক্টলি আসলে আমরা ওইভাবে প্রিপারেশন নেই নাই এই ভিডিওটা করার জন্য। ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য, আমি খুব মানে খুবই খুশি, আনন্দের সহিত বলতেছি। ভাই একটা ভালো জব করে এবং উনি ইংলিশে খুব একটা দক্ষ। তো ভাই আসছিল এইদিকে হঠাৎ আমার সাথে কন্ট্রাক্ট, বললাম ভাই আসেন এক কাপ চা খাওয়াই। তো ভাই এই সুবাদে দেখা হইলো, আমার খুবই ভালো লাগতেছে। ভাইকে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আপনাদের ভালো কিছু শেখাবে এবং ভালো কিছু জানা অজানা অনেক তথ্য আপনারা জানতে পারবেন। এবং পেজ সম্পর্কে যদি আপনাদের কোনো অভিজ্ঞ কোনো যদি লোক চান, তাহলে আমি মনে করি আরাফাত ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমার পেজটা হয়তো ভাই মেনশন দিয়ে দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
দেন আরেকটি বিষয়, যে সকালের যে বিষয়টি, ভাই আমাকে ভাই আমাকে বললো, জাস্ট ওয়ান মিনিট, আমি একটু আমি একটু বলি।
জি, এইটা আসলে না না শোনেন, আমি আমি সিরাজগঞ্জের ভাষায় এই কথাটুকুই, কথাটা হইতাছে যে এটা হইতাছে একটু কাকতালীয় ভাবে মিলা গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি এটাই চাচ্ছি।
ভাই আইসে কয়েকটা মাছ কেনার নিগে নদীর ঘাটে, তো ভাই আইসে আটটার সময়, তা আটটার সময় কি আর মাছ পাওয়া যাব?
হ্যাঁ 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 হ্যাঁ
মাছ কিনবার নিগে আসলে আসা নাকবো ছয়টার সময়।
হ্যাঁ
ভাই একটু ফোন দিছে, আমি নাস্তা করবার বলছি।
হ্যাঁ
তো ভাই কইলাম ভাই মাছ যেহেতু কিনবেনি তাহলে আইসেন, আমি চারটো মাছ কিনে দিই।
হ্যাঁ
বাইক নিয়ে এসে আসল গোমড্ড কইলাম যে ভাই এই কাহিনী, আপনি মাছ কিনবার নিয়ে গেছালি আসা নাকবো ছয়টার সময়, আটটার সময় এসে মাছও পাইবেন না, কোনো কিছু পাইবেন না, মাছের আল্লাহ পানি পাইবেন, এই পানি এখন তরকারির মধ্যে আল্লাহ ছিটা দেন গা, তাহলে মাছ মাছ গন্ধ করবো, বুঝছেন, মাছ আর খাওয়া নাকবো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সে আমার খাওয়াই দিল কি, কইলো কোনে, আর সে কইলো, আমি বললাম, সে আমাকে জিজ্ঞেস করলো কোনে, আমি বললাম তুই কোথায় আপনি, সে আমাকে উল্টা করতেছে কোনে আপনি, কোনে আপনি, এই কয়ে কয়ে চৌরাস্তা লাইসেন।
না আমি কি আমি কইলাম যে কোনে আছেন, যে আপনি যদি এই আঙ্গরে এই বাড়ির কাছে কুলে যদি কোনাহানে থাকেন তাহলে বারে আমি নাস্তা করতেছি, বাইক এক কাপ চা একখান পয়টা খিলে দিলাম, হ্যাঁ এর চেয়ে তো আর বেশি কিছু খিলাইবার পারবো না। আর আঙ্গরে সিরাজগঞ্জে ভাই এইরকম ঢাকার মতো রেস্টুরেন্ট না যে যে হেনে যাইবেন, যেটো মন চাইবেন অর্ডার করবেন এটো পাইবেন। আঙ্গরে সিরাজগঞ্জে হইতাছে মনে করেন এই সকালবেলা পরেটা চা এগনাই চলে। তে ভাই এক মানে একখান পরেটা খিলে হেরা যে আমি খুশি। আসলে কথায় আছে না, ভোগে নয় ত্যাগেই সুখ। তো আমি সেই ত্যাগটাকেই পছন্দ করি ভাই, বুঝছেন তো? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনারা আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, আপনাদের কাছে যদি কোনো ভাষা অজানা থেকে থাকে বা জানা থেকে থাকে কমেন্টে বলে যান, কমেন্টে বলে যাবেন। কেননা ভাই হয়তো কিছু বলেছে কিন্তু বাকিটুকু কিন্তু আপনারাই জানেন। আপনারা কমেন্ট করবেন, আমাদের সিরাজগঞ্জের ভাষা সবাইকে জানিয়ে দিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইয়ের কথাগুলো মেনে চলার চেষ্টা করুন।